হাই এভরিওয়ান, আশা করি সবাই চমৎকার ভালো আছেন। আজ আপনাদের সাথে একটা মারাত্মক লেভেলের টিপস শেয়ার করব ফেসবুক অ্যাডের উপর, এবং এই টিপসে দেশের বাইরে যারা আছে, হ্যাঁ, তাদেরকে আপনি কিভাবে টার্গেট করে নিজের অ্যাডটা ছাড়তে পারেন সেটার পুরো মানে টার্গেটিংয়ের ওয়েটা দেখাবো। এবং সাথে এটাই বলবো যে অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন, যেটা হচ্ছে ফেসবুকের এআই ক্যাম্পেইন, সেটা তো ভালো জিনিসই, কারণ সেটা মানে ফেসবুকের এআই খুব ভালো রেজাল্ট এনে দিচ্ছে। কিন্তু তারপরও হ্যান্ডমেড জিনিসের কিন্তু একটা আলাদা মূল্যায়ন আছে, মানে আপনি হাতে ধরে যে টার্গেটিংটা করবেন সেটার কিন্তু একটা আলাদা দাম আছে, কারণ সেখান থেকে আপনি আরও বেটার রেজাল্ট পেতে পারেন কিছু কিছু ক্ষেত্রে। তো সেরকমই একটা ক্ষেত্র হচ্ছে যে আপনি দেশের বাইরে যেই অডিয়েন্স আছে কিংবা বাংলাদেশিরা বসবাস করে তাদেরকে আপনি কিভাবে টার্গেটিং করতে পারেন। তো আমি একটা ছোট কেস স্টাডি বলি। আমি এই জানুয়ারির 27 তারিখ সিঙ্গাপুরে যাচ্ছি ফ্যামিলি নিয়ে, এক সপ্তাহের জন্য সিঙ্গাপুরে থাকবো। তো আমার মাথায় হঠাৎ করে আসলো, আচ্ছা আমার তো অনেক টাকা খরচ হইতেছে এই ট্যুরে, তো আমি যদি সিঙ্গাপুরে থাকা বাংলাদেশি যারা আছে তাদেরকে নিয়ে একটা ওয়ার্কশপের আয়োজন করতে পারি সিঙ্গাপুরের কোনো একটা প্লেসে কিংবা কিছু, তাহলে কিন্তু আমার ওইখান থেকেও কিছু টাকা পয়সা আইসা পড়বে। ট্যুরের যদি কিছু মানে 1/3ও চলে আসে তাহলেও আমার জন্য বেনিফিশিয়ারি হবে। তাই আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, দেখি বাংলাদেশি কতজন সিঙ্গাপুরে আছে। আমি দেখলাম যে ওয়াও, 1,30,000-এর বেশি মানুষ বাংলাদেশি হচ্ছে সিঙ্গাপুরে বাস করতেছে, যাদের বয়স এবং রেঞ্জটা আমার টার্গেট অডিয়েন্সের সাথে যায়। তাই আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এইটার উপরে একটা টিপস বানায় ফেলি, তাহলে হচ্ছে আপনাদেরও সুবিধা হবে, আমার জন্য সুবিধা হবে। তো চলেন কথা না বাড়ায় আমি একটু ফেসবুকের অ্যাডের ইন্টারফেসে যাই, সেখানে যাই দেখি যে টার্গেটিংটা আপনি হাতে ধরে কিভাবে করতে পারেন। ওকে, কারো কোনো প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে প্লিজ কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব নিজে পার্সোনালি কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার। ওকে, তো আমি হচ্ছে আমার স্ক্রিনটা শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিন। তো এই স্ক্রিনে আমরা এখন টার্গেটিং লেভেলে আছি। তো আমি সেলস ক্যাম্পেইনের জন্য হচ্ছে ছেড়েছিলাম। তো সেলস ক্যাম্পেইনের এখানে আমি আমার যে পিক্সেল টিক্সেল যা আছে সেগুলোর কথা বাদ দিলাম। ডেইলি বাজেট ধরেন হচ্ছে $20 দিলাম, এবং এখানে যে নিচে আসলে দেখবেন আপনার সিঙ্গাপুর সিলেক্ট করা আছে দেশ হিসাবে, এবং আমি এখানে 18 থেকে 65 দিয়ে রাখছি। তো 18 থেকে 65 সব তো আমার আসলে লাগবে না, আমার আসলে একটু বয়স্ক কিংবা হচ্ছে ধরেন 24-এর উপরে যারা আছে এবং 55-র রেঞ্জের মধ্যে যারা আছে তাদেরকে আমার দরকার। তো এই রেঞ্জটা আমি যখনই দিচ্ছি তখনই হচ্ছে এস্টিমেটেড রেজাল্ট 1,21,900 জন থেকে 1,43,000 হয়ে গেছে। কিভাবে, এবং এখানে যে একটা বাংলাদেশ, এটা কিভাবে আমি বুঝতেছি? তো এটা বুঝার পিছনে রিজন হচ্ছে যে দেখেন আমি এখানে ডিটেলে এসে lived in Bangladesh, formerly experts Bangladesh দিয়ে দিছি, আর কোনো হচ্ছে টার্গেটিং দিই নাই। তারপর যদি আমি হচ্ছে জানতে চাইতাম যে এদের মধ্যে ম্যানেজমেন্ট কারা আছে কিংবা কোন লেভেলের, আমি জাস্ট ডিফাইন ফার্দার দিয়ে ম্যানেজমেন্ট দিয়ে যখন আগাবো তখন হচ্ছে এই যে 1,21,000-এর মধ্যে 1500 থেকে 1800 জন আছে যারা ম্যানেজমেন্ট লেভেলে কাজ করতেছে। তা আমি যদি বিজনেস এবং finance, sales, health care, medical, small business owner এগুলো যদি দিয়ে দিই, সংখ্যাটা 3600 থেকে 4300 হয়ে গেছে। তো দেখেন এভাবে কিন্তু আমি আস্তে আস্তে আমার যাদেরকে দরকার, যারা হচ্ছে আমার ওয়ার্কশপ কিংবা এসব করতে পারে, তাদেরকে আমি সিলেক্ট করেও হচ্ছে আগাইতে পারবো। যদি দেখি যে খুব বেশি ন্যারো সাইজ হয়ে গেছে ডান পাশ থেকে, তাহলে আমি সবাইকে বাদ দিয়ে দিতে পারি। তো এভাবে আমি কি, আমার লাভটা কি হচ্ছে, এভাবে আমি আসলে দুইটা জায়গায় লাভ পাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে যে আমি বুঝতে পারতেছি যে আমি সিঙ্গাপুরে যদি কিংবা দেশের বাইরে যদি এরকম একটা ইভেন্ট করি, সেখানে টার্গেট অডিয়েন্সের পর্যাপ্ত মানুষজন আছে কিনা, এক। নাম্বার টু হচ্ছে যে আমি যে মার্কেটিং কন্টেন্টটা বানাবো সেই কন্টেন্টটা কাদেরকে বেস করে বানাবো সেটাও কিন্তু করতে পারি। ইনফ্যাক্ট আমি যদি চাই আমি আলাদা আলাদা মার্কেটিং কন্টেন্টও বানাইতে পারি। ফর এক্সাম্পল যে সিঙ্গাপুরে যারা আছে বাংলাদেশি, তাদের মধ্যে থেকে যারা উদ্যোক্তা আছে, বিজনেস ওনার, তাদেরকে শুধুমাত্র টার্গেট করে ন্যারো ডাউন করে তাদের জন্য আমি একটা অ্যাডের কন্টেন্ট বানাইতে পারি, যে অ্যাডের কন্টেন্টটাতে থাকবে যে হ্যাঁ আমি জানি আপনি একজন উদ্যোক্তা, আপনি সিঙ্গাপুরে বাস করছেন এবং আমি বা সাব্বির আহমেদ, আমি বাংলাদেশে গত 5 বছর ধরে হচ্ছে ইলার্নিং প্ল্যাটফর্ম রান করছি এবং আমার 12 বছরের এক্সপিরিয়েন্সে আমি অসংখ্য করছি, এভাবে বলে টলে তারপর হচ্ছে তাদেরকে টার্গেট করে করলাম। এভাবে ডক্টর থাকতে পারে, এভাবে এসএমই উদ্যোক্তাও থাকতে পারে, এভাবে স্টুডেন্ট থাকতে পারে, যাদের উপর বেস করে আমি আলাদা আলাদা কন্টেন্ট বানিয়ে আমার যে ইভেন্টটা হতে যাচ্ছে সেটার আমি প্রমোশন করতে পারি। তো এইটা কিন্তু করা সম্ভব। এবং এটার জন্য আপনারা যদি কন্টেন্ট আইডিয়া চান তাহলে কিভাবে নেবেন? তো কন্টেন্ট আইডিয়ার জন্য আসলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটিতে যখন আমি বলছি যে আমি জানুয়ারি 27 তারিখ থেকে ফেব্রুয়ারি 3 তারিখ পর্যন্ত সিঙ্গাপুরে ফ্যামিলি নিয়ে ভিজিট করব, যদিও ফ্যামিলি ট্যুর, কিন্তু সেখানে থাকা বাংলাদেশিদের নিয়ে 2 দিনের ফিজিক্যাল ওয়ার্কশপ করতে চাচ্ছি। এখন সেখানে আমার খুব বেশি পরিচিত কেউ নেই, তবে আমি ফেসবুকে অ্যাড দিয়ে স্পেসিফিকলি বাংলাদেশে যারা আছে তাদেরকে টার্গেট করে অ্যাড চালিয়ে ওয়ার্কশপের ব্যাপারে প্রমোশন করে জানাতে চাই। এই আইডিয়া মাথায় এসেছে, আর কি কি করা যেতে পারে তুমি বলো। ওয়ার্কশপ নিব আমার 12 বছরের digital marketing knowledge, experience, Facebook ad, লিঙ্কডইনের উপর, পাশাপাশি চ্যাট জিপিটি, সোরা, মিডজার্নি এগুলোর কম্বিনেশনে আফটার ইফেক্টস, প্রিমিয়ার প্রো দিয়ে প্রোমো ভিডিওর উপর হইতে পারে, পাশাপাশি ক্যানভা দিয়ে সহজে ডিজাইন এবং পিডিএফ রাইটিংয়ের উপরও হইতে পারে। তো যখন আমি তাকে এটা বলে দিছি, সে কিন্তু আমাকে সুন্দর করে হচ্ছে একদম ডিটেল 1 মিনিট 3 সেকেন্ড চিন্তা করে দিছে। আমি কিন্তু চ্যাট জিপিটি o1 প্রোটা ইউজ করতেছি, যার কারণে সে একটু চিন্তা ভাবনা করে সব কিছু দেয়। তারপর সে বলছে সিঙ্গাপুরে বাংলাদেশের এই কমিউনিটিকে টার্গেট করে একটা ফিজিক্যাল ওয়ার্কশপে প্ল্যান করা দারুণ একটা উদ্যোগ। ফেসবুকে অ্যাড দিয়ে বাংলাদেশে টার্গেট করা নিঃসন্দেহে অন্যতম কার্যকর আইডিয়া। তবে এছাড়াও আরও বেশ কিছু কার্যকর উপায় আছে যেগুলো চেষ্টা করে দেখতে পারেন। সে কিন্তু আমাকে এরপরে বলে দিছে যে কমিউনিটি গ্রুপ টার্গেট করা, তারপরে হচ্ছে লোকেশন ধরে করা, যেমন লিঙ্কডইন নেটওয়ার্ক, আমার কিন্তু লিঙ্কডইনে 25,000-এর মতো ফলোয়ার আছে, সিঙ্গাপুরেও আমার এক ক্লায়েন্ট আছে, অনেক আগে তার জন্য কাজ করছিলাম 2015-16-র দিকে।
তাকেও একটু নকব্যাক করতে পারি। ফেসবুকের গ্রুপ আছে, সেটা ভালো কথা বলছে। কমিউনিটি ইভেন্ট আছে, যে কমিউনিটি ইভেন্টে নানা হয় সেগুলোর কথা, যেমন ফেসবুক গ্রুপের কথা কিন্তু আমার মাথায় ছিল না। তো এইভাবে আমি কিন্তু চ্যাট জিপিটির হেল্প নিয়েও ডিটেইলে করতে পারি এবং তাকে যদি বলি যে তুমি মানে আমি যে টার্গেট অডিয়েন্স গ্রুপের কথা চিন্তা করতেছি, তুমি সেগুলো মাথায় রেখে আমাকে আলাদা আলাদা কন্টেন্ট আইডিয়া দাও যে মানে আমি কীভাবে কথা বলতে পারি, অ্যাড কন্টেন্টগুলো কী হবে, সে কিন্তু সেগুলোই হচ্ছে আমাকে দিয়ে দিবে। এনিওয়ে, তো ফেসবুকের এই কন্টেন্ট বানানোর জন্য কিন্তু চ্যাট জিপিটির হেল্প আপনারা নিতে পারেন। তো যারা কিনা আপনারা হচ্ছে ভাবতেছেন যে ভাই ফেসবুকের এই আইডিয়াটা তো ভালো লাগছে, তাদের জন্য আমি একটা সুখবর দিচ্ছি। আগামীকাল আমাদের লার্নিং বাংলাদেশের অফিসে একটা ডে লং ওয়ার্কশপ হবে ফেসবুক অ্যাডের উপর। আপনারা যারা লাস্ট মোমেন্টে হচ্ছে রেজিস্ট্রেশন করতে চান, সিট সংখ্যা অলরেডি মনে হয় 12-13 জন হয়ে গেছে, আর 7-8 জনের মতো আমরা নিব। খুব বেশি প্রমোশন আমরা করি নাই। যদি এনরোল হইতে চান এখনই এনরোল হয়ে যেতে পারেন, আমি হচ্ছে লিঙ্কটা শেয়ার করে দিচ্ছি। তো ফেসবুক অ্যাডের এই ডে লং ওয়ার্কশপ থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, একদম ফেসবুকের খুঁটিনাটি, আপনার বিজনেস, আপনার যেই প্রবলেম আছে কিংবা আপনার ক্লায়েন্টের যে ইস্যুস আছে, সবগুলো হচ্ছে হ্যান্ডস অন জানতে পারবেন। এবং ডে লং ওয়ার্কশপটা খুব মজার হয়, কারণ এখানে কমিউনিটির অনেক মেম্বাররা আসে এবং সবার সাথে পরিচয় হয়েও আপনার ভাল লাগবে। তো এটাতে একটা স্পেশাল ছাড় যাচ্ছে, এইটাতে আপনারা জাস্ট 3000 টাকায়, 2999 টাকায় আপনারা বুক করতে পারেন। আর যদি মনে হয় যে না ভাই আমার কাছে এত টাকা পয়সা নাই, তাদেরকে আমি বলবো যে ফেসবুক অ্যাডের উপর আমাদের একটা চমৎকার কোর্স আছে, যারাই শেষ করছে 5 স্টার রেটিং দিছে, এবং আমরা কখনোই পুশ করি না, আপনারা জানেন রেটিং দেওয়ার ব্যাপারে, যার যেটা মন্তব্য দিতে পারে। তো এই ফেসবুক অ্যাডের এই কোর্সটাও আপনারা ভালো করে করতে পারেন এবং এখানেও হচ্ছে একদম লেটেস্ট ফেসবুক অ্যাডের সব কিছু দেখানো আছে। আর এর পাশাপাশি পরশুদিন কিন্তু চ্যাট জিপিটির উপর আমাদের ডে লং ওয়ার্কশপ হবে, সেটাতেও চাইলে আসতে পারেন। চ্যাট জিপিটির খুঁটিনাটি সব কিছু থাকবে এবং for the first time ChatGPT pro, যেটা 24,000 টাকা দিয়ে হচ্ছে আমি মান্থলি 24,000 টাকা দিয়ে সাবস্ক্রিপশন করছি এবং প্রত্যেক মাসে এখন থেকে নিব, সেটার ডিটেল আপনারা জানতে পারবেন, ঠিক আছে। চ্যাট জিপিটির এই ওয়ার্কশপে যারা আসবেন তাদের জন্য কিন্তু আমাদের ই বুকটা ফ্রিতে আমরা দিচ্ছি, ঠিক আছে, কমপ্লিমেন্টারি হিসাবে। তো দেখা হচ্ছে আমাদের ফেসবুক অ্যাডের ওয়ার্কশপে কিংবা চ্যাট জিপিটির ওয়ার্কশপে। সব কিছু লিঙ্ক ক্যাপশনে দেওয়া আছে, তারপর যদি জানতে হয় আমাদের পেজে নক করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন। আসসালামু আলাইকুম।